নমস্কার ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা সব দুর্গায় থাকুক সুখে এক দুর্গা রিক্সা চালায় কোচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিছু পাথর ঢালে এক দুর্গা চুনু মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাটি দিন মজুরের কাজ এক দুর্গা খিদে কাঁদে পাইনি খেতে আজ সবাই জানি এদের কারণ হয় না কোনো পুজো এরা তোমার তোমার মতো নয়কো কদশ সব দুর্গার চোখে মুখেই ফুট বেহাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানের তুলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় ঘুরেই সাড়ায় ছাতা সবাই জানি এদের কোনো হয় না কোনো পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি মাগো তোমার সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালে সবার চেনায়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে নমস্কার